বুঝতেই পারছেন কিছু করতে পারবেন না আপনার দাঁড়া দেখবেন যে আপনাদের ফাঁসি হয়ে যাচ্ছে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না দয়া করে যে সৈনিক রিজেন মানে চলে আদালতে যাচ্ছে আরে এ দৃশ্য দেখা দেখা যায় না গুম কমিশন বলে যারা ইনভেস্টিগেশন রিপোর্ট গুলো পড়ে দেখেন পড়ে দেখছেন আশা করি আপনি কি দিয়ে মাপ চাচ্ছেন আপনাদের জন্য হোয়াট ইজ দ্যাথি মানে কজ অফ সিম্প্যাথি হোয়াট ইজ দ্যাস্টিফিকেশন আপনাকে ইনোসেন্টলি প্রধানমন্ত্রীর কথা শুনে মানুষ মানে এরকম আচ্ছা একটা দুইটা বললে না বোঝা যেত প্লাস এটা বোঝার চেষ্টা করেন আর বুঝবেন কি আপনার তো কোনো বোধ শক্তি আর নাই এক নিজেকে বাঁচানো ছাড়া আপনার কাছে কিচ্ছু নেই সব পিঠা সব ফুকা তুচ্ছ আপনার কাছে আমি বুঝি আজকের দিনটা আপনার জন্য খুব কষ্টের যেটা একদিন আপনি আশা ভরসে বসেছিলেন আপনি একে তাকে বলবেন আপনাদের সাথে কি কথা ছিল আর আপনারা সময় আমার বিরুদ্ধে চলে গেছেন ইয়াস আপনার বিরুদ্ধে যাবে দুনিয়ার কেউ অপরাধের সঙ্গী হতে চায় না সাথে সাত দেয় না দিবে না দিন গুনেন যা আপনার মামলাটা কবে আসে এই ইস্যুটা জেনারেল ওয়াকারকে নিয়ে পরে একটু পরে আসছি ডিটেলে প্রথম যে ঘটনাটা আজকের আজকে সকালের মধ্যে ঘটে গেছে আপনারা জানেন গত দু তিন দিন আগে আইসিটি কোর্টের তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিচ্ছিলেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের অনেকে বুঝে নেই অনেকে খুব গুরুত্ব দিয়েছে কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না পরের দিন তার এক দুদিন পরে উনি আর একটা ব্যাখ্যা দিয়েছিলেন যে দীর্ঘদিন ধরে গুমের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই শুরু হয় নাই গুমের মামলাগুলা আদালতে পেশ করা এখনো হয় এটা নিয়ে যাদের আত্মীয় পরিজন গুম হয়েছে তাদের ভিতরে অসন্তোষ একটু চিন্তা যে কিছুই তো হলো না তিনি সরকারের দেড় বছর হয়ে যাচ্ছে এমন মধ্যে কিছুই দেখলাম না খালি এটা হচ্ছে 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 হবে এগুলোই শুনতেছিলাম হচ্ছে গতকালকে যেটা বলেছিলাম আপনাদেরকে আমি আইসিটি কোর্ট চলে আগে তদন্ত পরে অ্যারেস্ট পরে মামলা দেয় এটা নর্মাল ম্যাজিস্ট্রেট কোর্টে ভাবে গিয়ে মামলা দিয়ে দিলেন পরের দিনে পরের দিনে না ওই দিনে আপনাকে ধরে নিয়ে গিয়ে একদম ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে হাজির করলো এভাবে আইসিডি রেকর্ড চলে না আইসি রেকর্ড এর চলার ধরনটা অন্য আগে ইনভেস্টিগেশন করতে হয় ইনভেস্টিগেশন রিপোর্টটা ফাইনাল হলে পরে এবং যথেষ্ট মাল রসদ পেলে পরে এইবার তারা রওনা দেয় এইবার আদালতের সামনে ফর্মাল চার্জ পেশ করবে সেই অর্থে আইসিডি কোর্টের কারো নামে ফর্মাল চার্জ প্রেম করা মানে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ডকুমেন্ট ডকুমেন্ট কিন্তু প্রমাণ ডকুমেন্ট সাক্ষী এগুলো তারা জোগাড় করছে এগুলো ঠিকঠাক করার পরেই তারা একমাত্র মামলা দেয় করেছিলেন আমাদেরকে যে এই সপ্তাহে এই প্রথম নিয়ে আমরা কয়েকটা কেস তিনটার কথা বলেছিলেন অন্তত তিনটা কেস আমরা আদালতে পেশ করব। মানে হলো এই তিনটার তদন্ত শেষ করে ফেলেছি আমরা তিনটার তদন্ত প্রমাণ সাক্ষী ডকুমেন্ট অভিযোগের সপক্ষে স্ট্রং ডকুমেন্ট যেমন ধরেন ওই যে বললাম টেলিফোনে কথোপকথন নির্দেশ দিচ্ছে আসি না এটা হচ্ছে খুব প্রমাণ কিন্তু আর ধরে একেবারে কি বলবো লাইভ প্রমাণের মতো না আসি না ওই যে আমাদের প্রতিমন্ত্রী বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদ কে নির্দেশ দিতেছে বুঝতে পারেন যে এটা কি ধরনের একটা প্রমাণ হবে সর্বোচ্চ ডকুমেন্ট মানে প্রমাণিত ডকুমেন্ট হিসেবে এটা গৃহীত হবে কারণ এটা ওখানে পেশ করার আগে আবার আরেকটা পথ আরেকটা পর্যায়ে আছে ফরেন্সিক টেস্টের ব্যাপার আছে যারা টেস্ট করে বলে ইয়েস এই গলাটা হাসিনার এই গলাটা আমিদের এই গলাটা হাসানুল্ল ইনুর এই গলাটা ওয়াকারের এটা টেস্ট করে তারপরে সেটা পেশ করা হয় কিন্তু তাহলে এই পিছনের কাজগুলা করে শেষ করে এবার আজকে সকালে দুই দুটা মামলা দায় রয়েছে গুলকুমের বুঝতে পারছেন কত সিরিয়াস জিনিস এটা এখন বাজে তিনটার পরে কিছু একটা এই ঘটনাটা ছাপা হয়েছে আমি দেখেছি ছাপা আপ করে চলে আসছে টিভিএস পত্রিকা দুপুরের শো একটা সেটাকে নিয়ে আমি এখন কথা বলছি দুই দুইটা মামলা মামলা এবং এই কিন্তু ফলে পরে কি হয়েছে পর্যন্ত গেছে অথবা কোথায় লাশ ফালাই দিচ্ছে লাশ পাওয়া যায় না এখন পর্যন্ত এই ধরনের মামলা মামলার আসামি প্রধান আসামি হলো না নিজে সেকেন্ড হলো এই প্রথম তারেক সিদ্দিকি আপনারা অনেকে জানেন তার আত্মীয় তারে সিদ্দিকি তারা আত্মীয় মানে তার ছোট বোন রেহানার স্বামীর বড় ভাই হলো তারেকের দিকে সে ছিল হাসিনার সকল শ্রমিক বাহিনীর বিষয়ক উপদেষ্টা বেসিক্যালি তার মাধ্যমে শ্রমিক বাহিনীকে কন্ট্রোল গুন গুণ খুব কাণ্ডগুলা উনি তারেকের মাধ্যমে আর্মিকে দিয়ে করাইতেন এবং এখানে যেসব লোকের নাম আছে সে বিশেষ করে সেকেন্ড মামলাটায় বেসিক্যালি এদেরকেই হাসিনা পথনের পর উৎখাতের পরে আমি আপনাদেরকে অনেকবার বলেছি ওই ওই চব্বিশ সালেই হাসিনা হয়েছে উৎখাত হয়েছে পাঁচই আগস্ট ওই আগস্টের ওই চব্বিশ সালের মাসে সাফা হয়েছে নামে বাদ এই বলে যাদের যাদেরকে সরাই ফেলা হয়েছে অলমোস্ট সবাই ওই তেরো জন ওখানে আছে আসামি হিসেবে কে কবে কি করছে তার পুরা নাম আছে ও সবাই ওখানে আসামি হিসেবে আছে দু চারজন থাকতে পারে যারা সেটিং এখনো আর্মিতে আছে

কিংবা আন্তর্জাতিক হিউমানাইট দিবস আছে দিবস আসলেই তো বুঝতে পারতেছেন এবং দেখলে তো মানে আপনার চোখের পানি আটকাইতে পারবেন না বাচ্চাগুলো ওখানে গিয়ে চিৎকার করছে বাপের ছবি বুকে নিয়ে আমার বাবাকে এনে দাও আমি বাবাকে কোনোদিন দেখি নাই আমার জন্মের আগে বাপ অপহৃত হয়েছে অথবা কেউ বলছে আমার জন্মে এক বছর পরে অপহৃত হয়েছে আমি বাবাকে দেখি আমার বাবা কোথায় এনে দাও এখন এগুলো দেখার পরে মানুষ ঠিক থাকা করে মুশকিল ফলে এরকম প্রত্যেক প্রতি বছরে যতগুলো দিবস আসে প্রত্যেকটা আমাদের জন্য একটা কাপা কাপি অবস্থা যে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না ফলে ঘুমের বিচার শুরু হওয়া এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে এরকম আয়োজন করে করাটা এটা ভীষণ ধরনের বিরাট ধরনের একটা সিগনিফিকেন্ট ঘটনা আজকে সকালে সেই ধরনের একটা ঘটনা শুরু চার্জ হরমাল চার্জ নিয়ে এসে আদালতে মামলা দায়েরটা হয়ে গেছে আজ এই দুটাই মামলাতে হাসিনা এবং তার সিদ্দিকে মূল আসামি বাকি এই যে বললাম যে অন্তত তেরো জন করে আর্মি অফিসারদের দের নাম আছে সব আর্মি অফিসার দুই একজন আছে যারা এখনো সিটিং সো এই অর্থে আজকের এই ঘটনাটা আই সি কোর্টের সবচেয়েন এই তো এমন এক জায়গায় চলে গেছে বল ইজ রোলিং এই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম বল গড়ানো শুরু করেছে এটা কতদূর যাবে এখন আর আপনি আমরা এই করে ফেলাবো সেই করে ফেলাবো যতে হুমকি যারা যারা দিচ্ছেন সরকারকে কিছুই করতে পারবে না হাসিনা আবার ফিরে চলে আসবে যত গল্প গল্প দিচ্ছেন আপনারা শুনছেন আপনারা সব হলে এখন ফুস হয়ে যাবে এখন যার যার তার যেমন হয়ে পালিতে চায় বাঁচতে চায় বাঁচবে তো এগুলো আজকের রায় সিটির ঘটনা এবার লাস্টে একটা অন্য ঘটনা বলবো এর সাথে সম্পর্কিত কেউ কি কম যায় সবাই তো দেখতে পাই এই ঘটনার ভিতরে তার কি হবে তার মামলাটা তো আসে নাই এখনো আমি আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে এই প্রথম সেনাবাহিনীর লোকদেরকে আইসিটি করে নেওয়া হবে নাও জন্য অলরেডি মামলা দায়ের হয়ে গেছে দিন মনে করা হতো আর্মিও মনে করেছে সেনা প্রধান ও আকাশ সাহেব আমাদেরকে দাঁড়ানো দিয়েছে উদ্দি প্রিজন ভ্যান আদালতে নিয়ে যাওয়া হচ্ছে আহা এই দৃশ্য আমি দেখতে পাই না তা প্রাণ পড়ে যাচ্ছে একেবারে উর্দি উর্দি জন্য মায়াটা দেখেন আপনি প্রিজন ভ্যানে করে আসামি হিসেবে কোটে যাচ্ছে আ দেখা যায় না এই দৃশ্য এই বক্তব্যটা যে একটা সৈনিকের জন্য সবচেয়ে অপমানজনক বক্তব্য ইনসাল্টিং বক্তব্য আপনি অপরাধ অপরাধের পক্ষে আপনি আর্গু করতেছেন আপনি সেনাপ্রধান বাসার চাকর হওয়ার যোগ্য না আপনার নিজের মার সম্মান বলে কোনো ধারণা নাই সৈনিক শব্দের অর্থ বুঝেন না তাৎপর্য বুঝেন না আপনি সৈনিক হয়েছেন সেনাপ্রধান হয়ে গেছেন সেনা হয়ে গেলে কি আপনাকে ধরে নিতে হবে যে সৈনিকদের কোনো অপরাধ নাই সৈনিকদের অপরাধ ধরলে কি করেন ওর পার্সল করেন না কেন করেন তখন বিয়ে হয় না আপনার জাগর হয় না যে আপনার উদ্দি আর প্রিজন ভ্যান এগুলো খারাপ লাগে না তখন মানে কি সৈনিক মানে কি তার কোনো অপরাধ নেই এটা বলতে যাচ্ছেন এই ধারণা আপনি কবে পাইছেন আপনি একটা ক্রিমিনাল যারা এই কথা বলে এই ধারণা ছড়ায় তারা ক্রিমিনাল একটা তারা সৈনিক তো অর্ধের কথা সাধারণ মানুষ না তাদের জায়গা হবে জন জনগণের থেকে দূরে জনগণের সাথে থাকারই যোগ্য না তো আপনি সমাজে থাকার যোগ্য না আপনি একটা লোক অপরাধ করছে সে সৈনিক সৈনিক বলে এখন উস্কানি দিতেছেন সুশই লাগাইতেছেন উনি দেখতে পারেন না যে তার সৈনিক ভাইরা প্রিজন ভ্যানে চড়ে আদালতে যাইতেছে খুব কষ্ট লাগতেছে আমরা বুঝি না এগুলো ডায় নেন আপনি ওই সৈনিকের ভিতরে ওই পিজার মানের ভিতরে আপনাকে দেখতে পাচ্ছেন আমরা জানি না চোদ্দশো প্লাস হত্যার দায়কে হুকুমার আসামি আপনি না আপনি পয়লা নম্বর হুকুমার আসামি প্রথম আসামি হাসিনা হাসিনার কাছে অর্ডার দিয়েছে আপনাকে ষোলো তারিখের পর থেকে ষোলো তারিখ থেকে জুলাইয়ের এবং আপনি সে আপনার হুকুমে নিচের লেভেলের সমস্ত অফিসাররা লোক মারতে গেছে সেটা হেলিকপ্টার থেকে হোক আর ডাইরেক্ট হোক রাস্তার মধ্যে শুয়ে থেকে ফায়ার করতেছেন চোখ বন্ধ করে এগুলো নাই সঠিক মারান সৈনিকের জন্য পরে পুরা যায় আপনার হ্যাঁ ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন আপনি নিজের জন্য এই জন্য আপনার কষ্ট লাগতেছে এখন আর সৈনিকের ইমোশন তুলে আপনি ডাকতে চাইতেছেন আপনার দিন শেষ বাসি বেজে গেছে আজকে সকালে যে দুইটা মামলা দেওয়া হয়েছে এটা থেকে বুঝতে পারতেছেন এক্স সৈনিক চাকরিচ্যুত সৈনিক কোন জেনারেল হোক আর এখন সুখ সেনাবাহিনীতে থাকা লোক হোক যেই হোক না কেন এরকম প্রত্যেকটা কেস এখন আর আদালতে উঠবে না এই অবস্থায় পৌঁছে দিতে পারছি আমরা বহু কষ্টে আপনার মতন লোকের এই ধরনের মিথ্যা কাজ বাধা সৃষ্টি নিজেদের ক্ষমতাকে অপব্যবহার আমরা জানি না যে আপনি তাজুলকে ডেকে নিয়ে বকা দিচ্ছেন বলে দেন নাই যে এগুলো আপনি অ্যাপ্রুভাল না দিলে হবে না সে যেন এইগুলো দিকে না আগায় বলছেন না সব খবর রাখি আমরা এটা একটা সৈনিকের কাজ হয়েছে সেনাবাহিনী রক্ষা করতে পারবেন নাকি এটা সৈনিকতা সৈনিকতার অর্থই তো আপনি এখনো বোঝেন নাই আজকের দিনটা আপনার জন্য রিমার আপনি ফাঁসির ধরে অনেক কাছাকাছি চলে গেছেন আজকের দিনটা তাই বলতেছ আপনাকে ফলে সম্ভবত এখন আপনি হাত পা ছুঁকবেন আরো প্রেশার হাই হয়ে যাবে রুগী হয়ে যাবেন আপনার ব্লাড সুগার বেড়ে যাবে এখন অস্থির হয়ে উঠবে কখন কাকে কি বলবেন কোনো কিছু ঠিক থাকবে না হাওতাহ করবেন বেড়াবেন আর ততই অসুস্থ হবে এগুলো আমি জানি এগুলো কিন্তু নিশ্চিত থাকেন বিচার আজকে যেটা শুরু হয়েছে এটা আপনার বিচার না করে যাবে না ফাঁসির দড়ি তত কাছে আপনি চলে যাবেন আমি মনে করি না যে আপনি কেউ বাঁচাতে পারবে আপনি অলরেডি হুঙ্কার দিয়েছেন পলিটিক্যাল পার্টির কাছে আপনাকে ইনডেমিনিটি হ্যাঁ মাপ নিয়ে আসবেন আপনি ইনডেমিনিটি আচ্ছা একটা সিম্পল আর্গুমেন্ট তো দেখি আপনারা কি করছেন যে আপনাদেরকে ইনডেমিনিটি দিতে হবে না বুঝে হাসিনার অর্ডারে মানুষ মনে এটা বলতে চাচ্ছেন আপনারা কি দুগ্ধপোষ্য শিশু মায়ের কোলে দুধ খান এরকম শিশু বললো আর আপনি একদম প্রাণ ঘাতে অস্ত্র নিয়ে তাকে শুট করে দিলেন তাকে আয়না ঘরে নিয়ে গিয়ে আপনি চাপকায় সোজা করে দিলেন তাদের ওয়াইফকে মেয়েদেরকে নিয়ে যে কি করছেন আপনারা এগুলো খবর বেরোচ্ছে না এখন গুম কমিশন বলে যারা ইনভেস্টিগেশন রিপোর্ট গুলো পড়ে দেখেন পড়ে দেখছেন আশা করি আপনি কি দিয়ে মাপ চাচ্ছেন আপনাদের জন্য তো হোয়াট ইস দ্য সিম্প্যাথি মানে কজ অফ সিম্প্যাথি হোয়াট ইস দ্য জাস্টিফিকেশন আপনাকে ইনোসেন্টলি প্রধানমন্ত্রীর কথা শুনে মানুষ মানে এরকম আচ্ছা একটা দুইটা বললো না বোঝা যেত প্লাস এটা বোঝার চেষ্টা করেন আর বুঝবেন কি আপনার তো কোনো বোধ শক্তি আর নাই এক নিজেকে বাঁচানো ছাড়া আপনার কাছে কিচ্ছু নাই সব পিঠা সব ফুকার তুচ্ছ আপনার কাছে আমি বুঝি আজকের দিনটা আপনার জন্য খুব কষ্টের যেটা একদিন আপনি আশা ভরসায় বসেছিলেন আপনি একে তাকে বলবেন আপনাদের সাথে কি কথা ছিল আর আপনারা আমার বিরুদ্ধে চলে গেছেন ইয়াস আপনার বিরুদ্ধে যাবে দুনিয়ার কেউ অপরাধের সঙ্গী হতে চায় না সাথে সাত দেয় না দিবে না দিন গুনেন যা আপনার মামলাটা কবে আসে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না দয়া করে যে সৈনিক রিজন ম্যানে চলে আদালতে যাচ্ছে আহারে এ দৃশ্য দেখা দেখা যায় না করেন না আপনার অপরাধী ছোট খাটো না চিন্তা করেন হেলিকপ্টার থেকে গুলি করছেন এই গুলি গিয়ে লাগছে জানলা দিয়ে ঢুকছে পোষা শিশু নিয়ে মা দুধ খাওয়াছে মায়ের পিঠ ছেদ করে বাচ্চা পেট দিয়ে বেড়ে গেছে হ্যাঁ আপনার চান আপনার কোন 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 সাহস এটা করেন হ্যাঁ হেলিকপ্টার থেকে গুলি এবং আপনি প্রদান আপনি কোনো দায়িত্ব নেবেন না ইনডেমিনিটি নেবেন হ্যাঁ কী বলবো আপনার মানুষ নেই আসলে ঠিক আছে পাবলিক পাবলিকে বুঝবে বুঝতেই পারছেন কিসি করতে পারবেন না আপনারা দাঁড়া দেখবেন যে আপনাদের ফাঁসি হয়ে যাচ্ছে রেডি হন থ্যাংক ইউ